আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, সামনে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে কলেজ ভর্তি হওয়ার পূর্বে কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে, সরকারি কলেজে ভর্তি হতে তোমাদের কত পয়েন্ট লাগবে এবং বেসরকারি কলেজে ভর্তি হতে তোমাদের কত জিপিএ পয়েন্ট লাগবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে ঢাকা বোর্ডের, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো ঢাকা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে তোমরা এখানে দেখো, আমি যদি তোমাদের একটু দেখাই, ঢাকা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের লিস্ট এখানে রয়েছে। সরকারি বেসরকারি যত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত জিপিএ পয়েন্ট লাগবে, বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত জিপিএ পয়েন্ট লাগবে, মানবিক বিভাগ থেকে ভর্তি হওয়ার জন্য কত জিপিএ পয়েন্ট লাগবে এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে ভর্তি হওয়ার জন্য কত জিপিএ পয়েন্ট লাগবে এবং কোন কলেজ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে কতজন শিক্ষার্থী সেই কলেজে ভর্তি নেবে, সকল তথ্য কিন্তু এই নোটিশটার মধ্যে রয়েছে। তোমরা যারা কলেজে ভর্তি হতে চাচ্ছ, কলেজ ভর্তি হওয়ার পূর্বে অবশ্যই তোমাদের এই নোটিশটা একবার হলেও কিন্তু দেখতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে নোটিশটা তোমরা কিভাবে দেখবে প্রত্যেকটা বিষয় উল্লেখ করবে এবং কোন কলেজ সর্বনিম্ন কত জিপিএ পয়েন্ট নির্ধারণ করছে সেটা তোমরা কিভাবে জানবে। এখানে দেখো আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট বলতে কোন ডিস্ট্রিক্টের মধ্যে কোন কলেজ রয়েছে প্রত্যেকটা কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। একই সঙ্গে তোমরা এখানে দেখতে পাচ্ছ থানা, এখান থেকে আমি যদি একটু প্রথমে যাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ থানা এবং EIN নম্বর, অর্থাৎ প্রত্যেকটা কলেজের 6 ডিজিটের কোড রয়েছে, এই কোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে কলেজ নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। বিষয়টা হচ্ছে যে তোমরা কোন কলেজটাতে ভর্তি হতে চাচ্ছ, ঢাকা বোর্ডের মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজের নাম এবং প্রত্যেকটা কলেজের জিপিএ সকল তথ্য কিন্তু এই নোটিশটার মধ্যে রয়েছে। তোমরা কোন কলেজটাতে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে, এখানে তোমাদের ডিস্ট্রিক্টটা খুঁজতে হবে। একই সঙ্গে থানা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধামরাই থানা এবং EN college name তোমরা এখানে খুঁজে বের করবা, অর্থাৎ কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ কলেজের নামটা এভাবে তোমাদের খুঁজে বের করতে হবে। একই সঙ্গে এখানে দেখো শিফট, অর্থাৎ তুমি যে কলেজটা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা শিফট বলতে তুমি সেই কলেজটা দিনে পড়বে নাকি মর্নিংয়ে পড়বে সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। একই সঙ্গে ভার্সন তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা ভার্সনে পড়বে নাকি ইংরেজি ভার্সনে পড়বে। একই সঙ্গে গ্রুপ নেম তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো হিউম্যানিটিস, সায়েন্স, বিজনেস স্টাডিজ, অর্থাৎ তুমি কোন গ্রুপে ভর্তি হতে চাচ্ছ সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। এবং এখানে জেন্ডার তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, একই সঙ্গে মেন জিপিএটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওনার জিপিএ তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অ্যাভেলেবেল সিট, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল সিট, অর্থাৎ কোন কলেজে কতজন শিক্ষার্থী ভর্তি নেবে টোটালি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো অ্যাভেলেবেল সিট। এখানে আমি যদি তোমাদের একটা সরকারি কলেজ দেখাই, আমি এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে একটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গভর্নমেন্ট ধামরাই কলেজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কলেজে অর্থাৎ হিউম্যানিটিস বিভাগে ভর্তি হওয়ার জন্য সর্বনিম্ন তোমাদের 3 পয়েন্ট থাকতে হবে এই সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য, তাহলে কিন্তু তোমরা এই কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এবং ধামরাই কলেজে দেখো এখানে গভর্নমেন্ট বাংলা বিভাগে বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসায়িক ভর্তি হওয়ার জন্য 3 পয়েন্ট এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গভর্নমেন্ট ধামরাই কলেজ, এই কলেজে সায়েন্স বিভাগে ভর্তি হওয়ার জন্য সর্বনিম্ন 4 পয়েন্ট পেতে হবে। যদি তুমি 4 পয়েন্ট পাও তাহলে এই যে সরকারি গভর্নমেন্ট কলেজ রয়েছে ধামরাই থানার মধ্যে, এই কলেজে কিন্তু তুমি ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা কলেজের লিস্ট এখানে রয়েছে, তোমরা চাইলে এই নোটিশটা দেখে নিতে পারো। এই নোটিশের PDF লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবে। এভাবে কিন্তু তোমরা খুব সহজে সকল কলেজের লিস্টগুলো দেখে নিতে পারো, কোন কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ। এরকম সর্বনিম্ন 10টা থেকে সর্বনিম্ন 5টা কলেজ কিন্তু তোমাকে চয়েস করে রাখতে হবে এবং অবশ্যই তোমাদের জিপিএ পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আবেদন করতে হবে। তাছাড়া কিন্তু কখনোই তুমি তোমার পছন্দের কলেজের চান্স পাবে না। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।